সে মিথ্যা পরিচয় দিয়া আমার লগে ব্ল্যাকমেল করছে।
ওরা যদি আমি পাই, ওরা তার পুট্টা একটা সরাইলাম একেবারে আমি। আমার ওরা আমার কাছে আমার আইনা দেন, মিথ্যা অপবাদ দিব কি লেগে একজনের নামে হুদাহুদি।
রাজীব হইছে আমার ছেলের মতন, তাই না? আমার মা বলে আমি পুত বলে শেয়ার করছি, সে নামে কেন অপদগুণ কইব?
ফখরুল ইসলাম নামের বেসরকারি এক টেলিভিশন সাংবাদিক এভাবেই সাভারবাসীদের মিথ্যে ও প্রতারণার মাধ্যমে তাদের বক্তব্য কাটছাঁট করে উপজেলা চেয়ারম্যানের বিরুদ্ধে প্রচার করছে বলে অভিযোগ উঠেছে। হারুনুর রশিদ এক সময়কার সাভার ইউনিয়ন যুবলীগ নেতা, ২৫ বছর আগে দুষ্কৃতীদের দ্বারা হারিয়েছেন দুটি হাত। এরপর থেকে নানা চড়াই উতরাই পেরিয়ে বর্তমানে মা, স্ত্রী, সন্তান নিয়ে সুখে শান্তিতে বসবাস করছেন। সম্প্রতি পরিচয় গোপন করে প্রতিবন্ধী কাট করে দেবার নাটক করে ফখরুল ইসলাম ও কামরুজ্জামান নামের বেসরকারি এক টেলিভিশন সাংবাদিক পরিচয়ধারী দুই ব্যক্তি এসে তার কথা কাটছাঁট করে একজন আদর্শবান উপজেলা চেয়ারম্যানের নামে মিথ্যে ও ভিত্তিহীন নিউজ করেছেন বলে অভিযোগ করেন হারুনুর রশিদ ও তার স্ত্রী।
প্রথম যেদিন আসছে সেদিন আমাকে বাসায় পায় না, আমার ওয়াইফকে বলছে যে আমি প্রতিবন্ধী অফিস থেকে আসছি ভাতার কাট করার জন্য। এটা বলে সে আমি উপস্থিত ছিলাম না, সে ওদিনকে চলে গেছে। তার 3-4 দিন যাবৎ পর আবার রিটার্ন আইসা আমাকে বাড়িতে পাইছে। তখন সে আমার বলতেছে প্রতিবন্ধী কার্ড তৈরি করে দিব। তখন বলতেছে আমি সাভার কমিশনার কার্যালয় থেকে আসছি, সাভার ইউনিয়ন পরিষদের প্রতিবন্ধী যারা আছে তাদের ভাতার কার্ড তৈরি করে দেব। এই কথা বইলা আমার ছবি তুলছে। তোলার পরে সে বলতাছে যে তোমার যে হাত কাটছে বিল্লাল এবং রাজীবের নাম ডাইকা নিয়ে বলছে, এসব কথা বলতেছে। বলার পরে আমি বললাম হ্যাঁ ঠিক আছে। এই পর্যন্ত মোবাইল নাম্বার চাইলো, আমি বললাম যে আমি ব্যক্তিগত মোবাইল ইউজ করি না। তখন সে তার নাম পরিচয় দিয়া বলল আমার নাম কামরুজ্জামান, আমি সাভার প্রতিবন্ধী অফিসে কাজ করি। পরিচয় দিল যে ফখরুল, আমি সাভার প্রতিবন্ধী অফিসে কাজ করি। সে মিথ্যা পরিচয় দিয়া আমার লগে ব্ল্যাকমেল করছে। আমি তার জন্য বিচার চাই। আমি একজন সাধারণ প্রতিবন্ধী মানুষ, সে কেন আমার লগে এই পরিস্থিতি তৈরি করলো? উপজেলা চেয়ারম্যান মঞ্জুর আলম রাজীব, সে আমার ভাগিনা, সে আমার আত্মীয়, আমার ব্লাড কালেকশন, সে আমার কিভাবে ক্ষতি করবো?
প্রথমে গেটে এসে নক করছে, করার পরে আমি খুলছি, গেট খুলছি, খোলার পরে হারুন ভাই আছে বাসায়? বললাম যে হ্যাঁ না বাসায় নাই। তা আপনি কে? বললো কি আমি প্রতিবন্ধী অফিস থেকে আসছি, প্রতিবন্ধী অফিস থেকে আসছে, আমরা সাভারে প্রতিবন্ধীদের নিয়ে কাজ করি, আমাদের কয়েকটা টিম কাজ করে, তার ভিতরে আমরা বাছাই করে বাছাই করে প্রতিবন্ধীদের কার্ড বানিয়ে দিব, আমরা প্রতিবন্ধী অফিস থেকে আসছি। তখন বললাম কই এখন তো বাসায় নাই, সে বাসায় আসলে বলুমনি। তখন সে চলে গেল। চলে যাওয়ার পরে 4 দিন পর আবার আসছে। আসার পরে বলছে, তখন একটা দুয়ারের ভিতর আসছে যে হারুন ভাই বাসায় আছে। তখন আমি না করতে যাইও করতে পারি না, বলছে কি সে রুমের ভিতর আছে, আমি তো দেখছি, তাকে একটু ডাইকে দেন। পরে ডাইকে দিলাম, তার সাথে কথা বললো।
এটা তার আর কথা বলতে দিয়ে আমি ভিতরে চলে গেছি। 25 বছর আগে, তখন আমি নতুন, আমার মাত্র বিয়ে হয়েছে, বিয়ের 2 মাস পরে এই ঘটনা হয়েছে। তা আমি তো তখন কিছুই চিনি না, কে রাজীব কে উপজেলার চেয়ারম্যান তার তখন ছিল না। তখন শুনছি খালি রাজীব নাম নেতা, কিন্তু কে রাজীব ওইটা আমি এত চিনি না। তখন নতুন আমি, আমার মাত্র বিয়ে হয়েছে। এখন এর সাথে শত্রুতা তো জানি না, জানি যে এদের সাথে এদের আত্মীয়তা, তখন কিভাবে শত্রুতা হবে এর সাথে? এটার একটা বিচার হোক যে সে মিথ্যা পরিচয় দিয়া আমার স্বামীর এরকম হয়রানি করতেছে, এটার একটা বিচার হোক।
শুধু তাই নয়, হোসেন নামের সাভার উপজেলার আরেক সাধারণ বাসিন্দার হত্যার বিচার চেয়ে তার মা মরিয়ম বিবির কান্নার একটি পুরনো ভিডিও ক্লিপ নিউজে ব্যবহার করে উপজেলা চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীবকে দোষারোপ করছেন বলে অভিযোগ উঠেছে।
আমি উপজেলা চেয়ারম্যান রাজীব ভাই, হ্যাঁ, আমি আমার মা বিচার চাইছি। উনি একজন উপজেলার একজন কর্মকর্তা, তাই না? ওনার কাছে বিচার চাওয়ার আমার অধিকার আছে না? উনি ওনার কাছে আমি বিচার চাবো না? কারণ উনি হলো আমাদের একজন নেতা, ঠিক না? তাহলে ওনার কাছে আমি গেছি, যাওয়ার জন্য সে কেমন একটা সাংবাদিক, একজন মনে করেন যে এই আমার মা হলো সন্তান হারা, আমি হলাম ভাইহারা, আমার ভাই বোন হলো ছোট ছোট, কেমন সাংবাদিক সে সাংবাদিক একজনের নামে এরকম মিথ্যা অপবাদগুলো দেয়, এটা কি ঠিক? জানেন রাজীব ভাই আমার চারটা ভাই পোলারে মনে করেন প্রতি মাসে মাসে টাকা দিতেছে, আমাদের বাসায় আসতেছে, আমাদের খোঁজ খবর নিতেছে। আমি যদি ফোন দেই বাইরে, আমার ভাই এই কথা বলছে যে বোন তোমার কোন ধরনের সমস্যা আছে তুমি আমার কাছে বলবা, আমি তোমার সমস্যার সমাধান করবো। আমার মারও কয়, আমারও কয়, আমার ভাই পোলারও করে কয়, আমার ভাই বোনের সহ কয়। তাহলে এরকম একটা মানুষের নামে যে এরকম ভাবে সাংবাদিক বললো, ওরা যদি আমি পাই ওরা তার প্রত্যেকটা সরাইলাম একেবারে আমি, আমার ওরা আমার কাছে আমার আইনা দেন, মিথ্যা অপবাদ দিব কি লেগে একজনের নামে হুদাহুদি কি লেগে দিব? এটা কি ওরা কি কইছি আমরা কোনো সময় এসব কথাবার্তাই? আমরা তো কোনো সময় ওরে বলি নাই, ওরে আমার দরকার, ওরা আমার কাছে আইনা দেন আমি। তারপর ওরা আল্লাহ ঠ্যাঙ্গের মধ্যে দুইটা দিমানি আর পাশার মধ্যে দিয়া আল্লাহ জিজ্ঞেস কর মানি তোর কাছে কেরা কইছে যে আমরা কইছি সাবল ও হইলো ওর নামে 22টা মামলা, সাংবাদিকের নাম হইলো ফখরুল, ও 4টা বিয়ে করছে, ও নিজের সংসারই ঠিক নাই, আবার অন্যজনের সংসারে ঠিক করবো কেমন করে আল্লাহ বলেন দিয়ে আল্লাহ। কারণ ও হলো নিজের হইলো দোষ, মানে দোষের কোনো শেষ নাই, অন্যজনের মানুষের না দোষ কইজা যায়। আর সাবুন মতন ও হইলো এক কইলো ইয়া সিটার বাটপার, আর মনে কর মিলছে যে আরেক সিটার বাটপারের সাথে। কারণ হলো সাবু হলো একটা 22টা খুনের মামলা, আমার মনে হয় 22টার কেসের মামলা আমি নিজে দায়ের করছি, আমি হলো এই মামলার বাদী, আমার ভাইয়ের মাদি হইলাম, আমি নিজে মামলা চালাইতেছি। আর মনে করেন আমার ভাই আছে একটা সাথে, মুকসিদ করে নাম, আমার ওই ভাইটা আমার সাথে আছে, দুইটা ভাই বোন আমরা সবকিছু করতেছি। আর একটা কথা হলো কোনটা, ওরে মনে করেন যে এই ইয়ার যে সাংবাদিক ও হইলো সাবুর চামচার নাম, চামচা চামচা দেখে তো মনে করে একজন ভালো মানুষের নামে মনে করে এই অপবাদগুলো দেয়, নাহলে ও কিসের লেগে অপবাদগুলো দিব? ওর কাছে যে আমরা কোনোদিন কইছি না বড় যে কোনো আম করে এইটা কইছে বা ওটা কইছে, ও সাথে থেকে করছে এগুলা।
এই সোমবার দিন পহির দিন এই মিশা কথা কইয়া যেন রাজীব সাহেব নামে যেখানে কইল, রাজীব সাহেব বলছে আর গরিবের বন্ধু, সে যে সহায়তাটা করে, আমার নাতে গুড়াই বহু লইলো, কোনো লইলো, আদর করলো, সুমাইলো, আমার বউয়ের কত নিসলে বুঝলো, কত কিছু আমার কত নিসলে বুঝলো। সে নামে একটা অবৈধ একটা এইটা বোকা কথাটা বার করছে, তাই না? এই ফকিরের দেন আমি মামলা দেব। মিশা কথাটা কেন রাজীব সাহেবের নামে কেন কইলো? ওই সে গরিবের বন্ধু, ওই যে এত শোনা করে, যে ডাক সাপ দেয়, খোঁজ খবর লয়, আমার পুত্রে বাইরে থাকা, আমার পুত্রে লেগে আমার কত আদর করলো, আমার বউয়ের কত আদর করে, আমার নাতিগুলো টাকা পয়সা দেয়, সব কিছু দেয়, খোঁজ খবর লয়। আমরা খাইলাম না খাইলাম, কি দিব না দিব, লোক ফরাই দেয় রাজীব সাহেব।